ওকে হ্যালো এভরিওয়ান এখন বাজে রাত একটা জাস্ট তিন মিনিট বাকি আমি জানি যে এখন সবাই লাইভ দেখবে না বাট এই লাইভটা অ্যাকচুয়ালি পরে দেখার জন্যই মানে আমি জাস্ট লাইভ করে রাখছি যাতে ফিডে এক মাসের জন্য থাকে তারপরে আর না থাকে এই জন্য আমি কমেন্টটা বন্ধ করছি কারণ আজকে আমার কিছু বলার আছে মানে একটা মানুষের জীবনে কত দিক থেকে সমস্যা আসতে পারে আর তোমরা সেটাকে কত ভাবে তোমরা টলারেট করতে পারো বা অ্যাভয়েড করতে পারো টলারেট ছেড়ে দাও অ্যাভয়েড করতে পারো আমার আসো হয়ে গেছে বিল হয়ে গেছে আগে ছিল বিলটা করে দাও বাস বাস বিল করে দাও ওকে তো আমার যেটা এখন চলছে প্রবলেম সেটা হচ্ছে আমার সব জায়গায় প্রবলেম চলছে সব জায়গায় মানে হচ্ছে কাজের জায়গা প্লাস পার্সোনাল জায়গা এবার পার্সোনাল পার্সোনাল স্পেসে খুব গোনাগিনতি মানুষকে আমরা রাখি বাট সেই গোনাগিনতি মানুষের সাথেও যখন ঝামেলা হয় বা প্রবলেম হয় তো সেটা হচ্ছে আর কি আমাদের পুরো খেটে রেখে দেয় আমার কাজের জায়গা সমস্যা নিয়ে আগে বলি কাজের জায়গায় যে সমস্যাটা হচ্ছে সেটা হচ্ছে আমি একজন ইন্ডিভিজুয়াল আর্টিস্ট আমি গান মানে হারমোনিয়াম ধরেছি আমার যখন আড়াই বছর বয়স দু বছর দু মাস মতো বয়স পাশে মানে এখন মায়ের নাকতলায় থাকতো পাশে একটা আন্টি গান গাইতো ওই আন্টির বাড়িতে লুকিয়ে লুকিয়ে চলে যেতাম ওনার সাথে আমার গান গাওয়া শুরু তারপরে স্টেজ প্রোগ্রাম ফার্স্ট করি তখন আমার ন বছর আট আমার হচ্ছে এই অনেকের থেকেই আমি সিনিয়র অনেক অনেক বয়সে বড় মানুষদের থেকে বলো বা বয়সে ছোট আমার অনেক বন্ধু বান্ধব থেকে প্রফেশনে সিনিয়র বা সেই সিনিয়রিটি দেখানোর জায়গা থাকে না আমি অনেকবার ভেবেছি যে নিজে একটা সেপারেট ব্যান্ড করব নিজের মানে একটা হয় না একটা ট্যাগ হবে আমার লাইক মানে আমার আমার শুধু আমার নিজের মিউজিশিয়ানদের সাথে যেখানে আমি ই সেই ব্যান্ড ওই ব্যান্ড করে আমি গাইব না আমার একটা ফিক্স সেট আপ হবে এটা আমার অনেকদিন ধরে ইচ্ছে ছিল তারপর থ্যাংক ইউ তারপরে বছর দুয়েক আগে যখন বছর এক না বছর দেড়েক আগে যখন হঠাৎ করে আমাদের ডিসিশন হয় যে আমরা বিয়ে করব তো ওই সময় আমার ওই লাইভের মানে যে ব্যান্ড বানানোর যে চিন্তাটা ওটা মাথা থেকে বেরিয়ে যায় যে এখন ব্যান্ড বানাবো ঠিক আছে আবার হেডেক হয়ে যাবে কয়েকদিন পর কয়েকদিন পর করতে করতে বছর দুই এক কেটে গেছে এখন আমি এরকমও শুনতে পাচ্ছি আমি যদি ব্যান্ড করি আমি নাকি মানে আমাকে নাকি লোকজন ব্যান্ড করে দেবে আমি নাকি শো পাবো না সেটা মেদিনীপুর হোক কলকাতা হোক আমি নাকি শো পাবো না আমি আমাকে নাকি লোকে ব্যান্ড করে নেবে আমার প্রফেশন চলে যাবে আমি একজন আর্টিস্ট হিসাবে আমার মানে আমি কোন ব্যান্ডে শো করব এখন যেমন আমার নিজস্ব ব্যান্ড নেই এখন আমি মোটামুটি চেনা জানার মধ্যে যে ব্যান্ডগুলোর সাথে আমার পোষায় বা যে ব্যান্ডগুলোর সাথে মনে হয় যে আমি গাইতে পারবো তাদের সাথে শো করি তো সেখানে দাঁড়িয়ে আমি মানে একজন আর্টিস্ট হিসেবে আমি বলতে পারবো না যে আমি অমুক ব্যান্ডে কাজ করবো না অমুক ব্যান্ডে কাজ করবো সেটা নাকি আমি বলতে পারবো না যদি আমি বলি আমার প্রফেশন খেয়ে যাবে প্রফেশন লোকজন খেয়ে নেবে প্রফেশন কী করে খেয়ে নেবে জানি না মানে আমার একটা বক্তব্য যে ইগো বাঁচাতে গিয়ে লোকজনের প্রফেশন নিয়ে কথা বলাটা কি ঠিক আমি সেটা বুঝি না আর সেটা আমাকে এই বিষয়টা পুরো ঘিরে রেখেছে মানে আমি জাস্ট অনেক দিন ধরে ব্যান্ড করব আমি নিজস্ব একটা জিনিস নিজস্ব একটা সেট আপ করবো নিজের জন্য কিছু করব। সেখানে প্রফেশন আমার পুরো গেটে রয়েছে লোকজনের চারদিক দিয়ে শুধু থ্রেড খাচ্ছি আমি শুধু থ্রেট খেয়ে যাচ্ছি ব্যান্ড আমি করতে পারবো না ব্যান্ড করলে আমি শো পাবো না মানলাম ঠিক আছে চলো এইটুকু অবধি মেনে নিতাম শুধু তো এই সমস্যা নয় আমার লাইফে আরো অনেক সমস্যা রয়েছে কারণ সমস্যা মানে সেটা হচ্ছে যারা এখন হাজার জন আমাকে দেখছো তাদের কাছে আমার জানার আছে যে আমি জানি না মেয়ে অডিয়েন্স বেশি আছে না ছেলে অডিয়েন্স বেশি আছে মেয়ে আর ছেলের মধ্যে এত ডিফারেন্স কেন মানে এত ডিফারেন্স কেন যে ভাই একটা ছেলের কাছে কি কখনো এরকম এরকম অপশন থাকে যে নয় ফ্যামিলি বাঁচো বা সংসার বাঁচো বা মানে এরকমই যে করে প্রফেশন তিনটে কেন একসাথে হয় না সেটা তো ছেলেদের কাছে অপশন কেউ দেয় না না ফ্যামিলি ছেড়ে দাও তবে তোমার বউ থাকবে ফ্যামিলি ছেড়ে দাও তবে তোমার কাজ থাকবে এই অপশনগুলো তো ছেলেদেরকে কেউ দেয় না না আমি জানি না দেয় কিনা বাট মেয়েদের ক্ষেত্রে কেন এইখানটাতেই ফোকাস হয় বারবার যে আচ্ছা যদি তোমাদের অডিয়েন্সের মধ্যে আমি মানে আমার প্রচুর মেয়ে অডিয়েন্স আছে ধরো আজ বাদে কাল তোমরাও সেটল হবে লাইফে বেথা করবে কাজ করবে কিছু একটা করবে যদি তোমাদের কাছে এরকম অপশান দেওয়া হয় যে সব থেকে কাছের যে মানুষ তোমার যে তোমাকে জন্ম দিয়েছে যে তোমাকে ধরো তুমি আজকে যেখানে মানে যেখানে দাঁড়িয়ে আছো যে কাজ করছো যে প্রফেশনে আছো সেখানে তুমি যে মানুষটার জন্য রয়েছ সেই মানুষটাকে ছাড়তে বলা হলো যে মাকে ছেড়ে দাও তাহলে তোমরা কোনটা চয়েস করবে মানে মাকে ছেড়ে দেবে ছেলেদের তো এরকম অপশন কেউ দেয় না ভাই কেউ দেয় না কারণ তুমি ছেলে হয়ে জন্মেছ মানে তোমার ঘাড়ে একটা দায়িত্ব রয়েছে তুমি বাড়ির ভাই ছেলে বাবা মাকে তোমার দেখতেই হবে মেয়েদের কেন এরকম কিছু নেই এরকম কেন কোনো আইন পাশ হয়নি যে মেয়েদের যদি বিয়েও হয়ে যায় বাবা মা বাবা মার প্রতি দায়িত্ব কর্তব্য পালন করতে হবে যদি করতে না পারে বা করতে না দেয় তার জেল হবে তো বিল হয়ে গেছে ওকে আমাকে পাঁচটা মিনিট দাও প্লিজ পাঁচটা মিনিট দাও ওকে তো এরকম কেন কোনো আইন পাশ হয়নি যে ছেলেরা ছেলেদের ঘরে যেমন দায়িত্ব থাকে যে মায়ের মা বাবাকে দেখতে হবে দায়িত্ব পালন করতে হবে এরম কেন কোনো আইন পাস হয়নি যে যদি মেয়েরা বিয়ের পরে বাবা মাকে না দেখে মেয়েরাও জেলে চলে যাবে বা যার জন্য দেখতে পাচ্ছে না তাকে জেলে পাঠানো হবে এরকম কেন কোনো আইন পাস হয়নি মানে তার জন্য করা শাস্তি আছে মানে আমি বুঝতে পারি না যে মেয়েটার বিয়ে হয়ে গেছে মানে বাবা মার প্রতি সব দায়িত্ব কর্তব্য পালন হয়ে মানে সব কমপ্লিট বিয়ে হয়ে গেছে মানে তুমি জাস্ট ছেড়ে দাও বাবা মা বাবা ছাড়ো আর হ্যাঁ সব থেকে বড়ো কথা আমার মাকে নিয়ে সবার সমস্যা তারপর অনেক কারণ আছে যদিও মানে এই এগুলো মা অনেক দিন ধরে জানে অনেকদিন ধরে শুনছে তার অনেক কারণ আছে ফার্স্ট অফ অল হচ্ছে নাকি মা দেখতে ভালো না সেকেন্ড হচ্ছে মা নাকি পড়াশোনা জানে না থার্ড হচ্ছে নাকি মা যা বলে মুখের ওপর বলে এর জন্য অনেকের সমস্যা আমার মাকে নিয়ে অনেকের সমস্যা আমার কাছের লোক দূরের লোক অনেকের সমস্যা একমাত্র হচ্ছে মাকে যারা কাছ থেকে চেনে আমার পাড়ার পাড়ার যারা লোক তারা মাকে ছাড়া অন্ধ মানে মিনিটে মিনিটে মাকে মায়ের ডাক পড়ে মিনিটে মিনিটে মাকে লাগে তো এখন সবার সমস্যা হচ্ছে যে আমার মাকে তাদের পোষায় না মানে আমি আমার মাকে ছেড়ে দেবো জাস্ট মাকে ছেড়ে দেবো মা জাহান নামে যাক আমাকে ছেড়ে দেবো মা আমাকে এই প্রফেশনে এখানে দাঁড় করিয়েছে আমি একটা কথা সবার বাবা মায়ের একটা হয়তো ব্যাকআপ থাকে বাট আমি একটা কথা বলছি ছোট্ট একটা ইনসিডেন্ট আমি শেয়ার করি সেটা হচ্ছে অনেক ছোট তখন আমি বাবা তখন হসপিটালে আমার গানের সূত্রের এক স্যার আমি মেনশন করব না তাহলে সেও বুঝতে পারবে তো দ্যাটস ওয়াই আমার এক স্যার তখন মাকে এসে বলে না এরকম অনেক দিন হয়ে গেছে মাইনে পাওয়া যাচ্ছে মা বললেও যে আমার মানে আমার হাজব্যান্ড তোর বাবা তো এখন অফিসে যাচ্ছে না ঘরেই শুয়ে রয়েছে তো আমরা এখন মানে টাকা পয়সা কিছুই পাইনি মানে ওর বাবা তো যেতে পারছে না একটু টাইম দিন আমি যদি কিছু অ্যারেঞ্জ করতে পারি আমি টাকা পয়সা নিশ্চয়ই দেব তখন বলল এরকম করে শেখাবো না আমি আর লিটারালি মাকে আমরা অনেক অপমান করেছে মানে অনেক বাজে বাজে কথা বলেছে আমি পাশে দাঁড়িয়ে শুনলাম ড্যাব ড্যাব করে আমি তখন মানে কোন কথাটা কীভাবে নেওয়া উচিত তা বুঝতে পারিনি জাস্ট বুঝলাম যে মাকে কিছুটা খারাপ বলছে আমি বললাম আমি গান গাইব না মা বললো এখন গান গা এখন গান শেখ আমি হাতে পায়ে ধরে হলেও শেখাবো পরে উত্তর দেওয়ার টাইম আসবে তো এটা আমি ছোট্ট একটা ইনসিডেন্ট বললাম এরম প্রচুর এরকম প্রচুর জিনিস হয়েছে মানে আমি আর মা সারা রাত না খেয়ে আমরা শো করেছি সারা রাত না খেয়ে বসেছিলাম সে সন্ধ্যে ছটায় ধরো বেরিয়েছি ভোর ছটা হয়ে গেছে বাড়ি ফেটেনি কিন্তু না খাওয়া এরম ভাবে আমি আমি শো করেছি কখন থেকে মা আমার সাথে মায়ের জেদের জন্য আজকে আমার এই প্রফেশনে দাঁড়ানো তো আমি কখনো এইটা ভাবিনি যে আমি যদি নতুন কিছু শুরু করি মানে ধরো নতুন জীবন শুরু করি নতুন সংসার শুরু করি যাই করি মা কখনো অপশানে দাঁড়াতে পারে এটা আমি কখনো ভাবিই নি কারণ আমি প্রথম থেকে ভেবেছি আমি সব দিক নিয়ে চলবো সমান করে নিয়ে চলবো সবাইকে সমানভাবে নিয়ে চলবো আমার বিয়ের আগের বলো বিয়ের পরের বলো অনেক ব্লগে সবাই দেখেছো যে আমি সবাইকে একসাথে ঘুরতে নিয়ে গেছি সবার জন্য মানে আমি যখন কেনাকাটা করেছি বাড়ি শুদ্ধ সবার জন্য দুই বাড়ি সবার জন্য কেনাকাটা করেছি আমার কাছে সব সবাই সমান প্রায়োরিটি আমার কাছে রাখে থাকে আমার কাছে আমার কাছে সবার প্রায়োরিটি সমান কিন্তু সমস্যাটা হচ্ছে অন্য জায়গায় সেটা হচ্ছে এখন মা আমার কাছে অপশান দাঁড়িয়ে গেছে মাকে ছাড়লে তবে নাকি আমি সুখী থাকবো সেটা সব জায়গায় আমি আজকে অনেক অনেকবার ভাবছিলাম যে আমি লাইফ করব কি করবো না অ্যাকচুয়ালি লাইফটা না আমি মানে আমার কথা বলার লোক নেই বা এই আমার এখন যে অডিয়েন্স রয়েছে আমি সারাক্ষণ আমি কিছু না কিছু ব্লগ করি আমার লাইফের যে বেস্ট মুমেন্টগুলো মানে আমি কিভাবে আনন্দে রয়েছে কি করছি আমি আমার বেস্ট মুমেন্টগুলো আমি হচ্ছে ভ্লগের মাধ্যমে শেয়ার করি কিন্তু আমি কখনো আমার জীবনে কি নেগেটিভ হচ্ছে আমার জীবনে কি কষ্ট আছে আমার জীবনে কি ঝামেলা হচ্ছে আমি এগুলো কিচ্ছু শেয়ার করি না কারণ আমি যখন সিরিয়াল ফিরিয়াল দেখতাম আগে আমি এখন সিরিয়াল দেখি না তো সিরিয়ালে সময় এরকম থাকে না যে ছেলেটা ফাট করে আরেকটা বিয়ে করে নিয়ে চলে এলো গার্লফ্রেন্ড আছে এদিকে আরেকটা বিয়ে করে নিলো বা শাশুড়ি অত্যাচার করছে মেয়েটা থাকতে পারছে না বা ছেলেটা মায়ের কথায় বউকে দাবড়াচ্ছে আর কি তো এসব যখন আমরা সিরিয়ালে স্টোরি দেখতাম যা তারা আহা ওকে এটা ওকে কারেন্ট চলে গেছে এখানে এনিওয়েজ তো ঠিক আছে ঠিক আছে 5 মিনিট আমি তো লাইভ করছি করেন তো যখন সিরিয়ালে চলে হয়েছে যখন সিরিয়ালে দেখতাম যে এরকম নেগেটিভিটি দেখাচ্ছে তখন আমরা হাজারটা কথা বলতাম যে এই সিরিয়ালগুলোর জন্য লোকজন মাথা খারাপ হচ্ছে তো দ্যাটস व्हाই আমার কি মনে হয় লাইফে যা পজিটিভিটি আছে আমি সেগুলো শেয়ার করব বিয়ের আগে বলো বিয়ের পরে বলো আমার লাইফে প্রচুর জিনিস ঘটে গেছে প্রচুর স্ট্র্যাটেজি এসছে প্রচুর কিছু ঘটেছে অনেকবার মনে হয়েছে বাস এই শেষ আর আমি পারছি না ভাই নিতে এবার সব কিছু শেষ করে দেবো যাতে মানে বাইতে আমার একটা খুব অনেক দিনের ইচ্ছা সেটা হচ্ছে আমি যদি কখনো মরি আমি এরকমই মরব আর কি সুন্দর দেখতে একদম গোছানো মরবো বুড়ি হব না এরকম একটা হচ্ছে আমার ইচ্ছা তো আমি এর আগে অনেকবার ভেবেছি যে লাইক এবার শেষ আর হবে না তো আর পারছি না কারণ আমি সত্যি কথা বলতে ভালোবাসি তো সত্যি কথা বলা যাবে না এখনো সময় তোমার কি বলবো মানে অনেকদিন আগে আমি আমি লাইভ করেছিলাম ওখানে বলেছিলাম না বলতো আমি রেজিস্ট্রি হয়ে গেছে আমি ভালো নেই কিন্তু বলতে আমি ভালো আছি আমি অনেকদিন ধরে ভাবছিলাম যে লাইক মানে আমি সবকিছু ব্যালেন্স করে নেব প্রফেশন বলো পার্সোনাল লাইফ বলো কিন্তু এখন যখন সমস্যাটা না এই মাতে আর পার্সোনাল লাইফে হয়ে গেছে মানে মাকে ছেড়ে দাও না হলে সব গেল আর কি তো সেখানে আমি আর অপশন পাচ্ছি না অ্যাকচুয়ালি কি হচ্ছে না আমি গিলতে পাচ্ছি না আমি উড়াতে পাচ্ছি মাকে ছাড়াটা আমি আমার পক্ষে তো ইম্পসিবল কারণ আমি যাকে স্ট্রাগল করতে দেখেছি আমার সামনে যে নিজে ছেড়া ছাড়ি পরে থাকতো তবু কোনোভাবে অ্যারেঞ্জ করে আমার জন্য ওরা জামা নিয়ে আসতো আমি দেখেছি যেটা তাকে ছাড়া আর তাছাড়া আমি না একটু সুপারস্টিশিয়াস বলতে পারো এটা আমার মতে যে আমার শোতে বা আমার রেকর্ডিং এ মা না গেলে বোধহয় আমি ভালো গাইতে না এটা আমার মনে হয় তো এটার কিন্তু মাও সুবিধা মা মাঝে মধ্যে ব্ল্যাকমেল করে আমি যাবো না দিয়ে চলে যা এটা মাও করে ব্ল্যাকমেল করে তো এটা আমার একটা সুপারস্টিশিয়াস আমি সবাইকে নিয়ে চলতে চেয়েছি কারণ সবাই দেখে থাকবে যে আমি যখনই যা করেছি ডবল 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 শাশুড়ি মা বাবা শ্বশুর সব সমান আমার কাছে সবার জন্য সমান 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 করে এসছি তো আলটিমেটলি আমি গিয়ে দেখলাম যে আমি কিছুই করতে পারিনি যতই করো যাই করো পৃথিবীতে একটা নর্মাল মানুষকে কখনো খুশি করা যায় না এ ব্যাপারটা এরকম দাঁড়ালো মাকে তো আমি ছাড়তে পারছি না এদিকে বাকি আর কিছু ছাড়াটাও মানে এখন মাথায় সিঁদুর পড়ে আছি আমি তো এইটা পড়ার আগে অবধি হয়তো কিছু চিন্তা ভাবনা করা যেত এটা পড়ার পর থেকে আমার সব চেঞ্জ হয়ে গেছে তো এখন আর চিন্তা করার মতো কিছু নেই তো আমি বাইদেব আমি যে কটা কথা এখন বললাম আমি আমি সব প্রমাণ সহ বললাম আমার কাছে সব কিছুর প্রমাণ আছে যে আমি একটা কথাও কাউকে নিয়ে বাজে কথা বলছি না বা যাই না কি কতটা কি বুঝতে পারছে তো আমি এটা বলবো কখনো কোনো মেয়েকে তার ফ্যামিলি আর কাজ আর সংসারের মধ্যে অপশন দিও না এটা আমার রিকোয়েস্ট আমি প্রচন্ড আজকে ভুলভাল বকছি বিকজ আমার মাথাটাই গুছিয়ে কথা বলার মতো সিচুয়েশনে নেই মাথাটা পুরো ঘেঁটে রয়েছে প্রচন্ড ভুলভাল বকছি তো এটা বলবো আর প্রত্যেকটা মেয়েকে বলবো যে নিজের ঠিকানা করে তারপরে নেক্সট স্টেপে যাও নাহলে যখন তখন লোকেদের তোমাকে ঘর থেকে বের করে দেবে সেটা যে ঘরই হোক শ্বশুর বাড়ি বাপের বাড়ি বলে কিছু হয় না নিজের বাড়ি করো নিজে করো তাহলে একদম গেড়ে থাকতে পারবে আর কি এটা হচ্ছে ব্যাপার সে তুমি য যাই করো না কেন কোটিপতি হও আমানি আম্বানির মেয়েও হও না কেন কোনো সমস্যা নেই কিন্তু তুমি মেয়ে তুমি মেয়ে বলে তোমার বিয়ে হয়ে গেছে বলে তোমাকে সব ছেড়ে দিতে হবে তোমার কোন ডিসিশন নেওয়ার ক্ষমতা থাকতে পারে না তোমার নিজস্ব ফ্যামিলি থাকতে পারে না ফ্যামিলির প্রতি কোনো কর্তব্য থাকতে পারে না বিয়ে হয়ে গেছে মানে ইটস অল অ্যাবাউট তোমার ইন লজ সবাই শুধু ওরাই থাকবে তুমি সে যতই দুজনকে সমান সমান প্রায়োরিটি দাও সেটা হবে না তোমাকে সবাই হাজারটা কথা শোনাবে কিন্তু মেনে নিতে হবে এবার সমস্যাটা যেটা হচ্ছে আমি না ফেডা মানে অনেক হয়ে গেছে প্রচুর ভালো মানুষই দেখেছি আমি আর নিতে পারছি না মানে অনেক হয়ে গেছে কাজের জায়গাতে এত ভালো মানুষ কাজের জায়গাতেও ভালো ভালো মানুষের সাথে আমার সমস্যা পার্সোনাল লাইফে আমার কাছের মানুষগুলোর সাথে সমস্যা তো একটা লিমিট থাকে এবার মনে হচ্ছে আমার লিমিটটা ক্রস করে গেছে জাস্ট সব সময় না মানে আমি যে মানুষটা বারবার করে বলে যে তুমি এরকম করছো তো আমি কিন্তু মরে যাব তুমি এরকম করছো তো আমি কিন্তু সুইসাইড করবো যে মানুষটা বারবার করে এরকম বলে মানে ফার্স্ট অফ মানে আমি যদি আমার নিজের কথা বলি আমি আমার নিজেকে প্রচন্ড ভালোবাসি মানে আমি পৃথিবীতে সব কিছুর থেকে বেশি আমি নিজেকে ভালোবাসি সেখানে গিয়ে যদি আমি কারোর জন্য বলি যে আমি তোমার জন্য মরে যাবো তুমি এরকম করছো সে কতটা গাধা না হলে সে বুঝতে পারে না যে আমি তাকে কতটা ভালোবাসি তো সে বোঝে না তাকে তো বোঝানো যাবে না এবার সমস্যাটা হচ্ছে যে একটা সবকিছু শেষ আছে আমি জাস্ট আপ আমার মনে হয় সবকিছুর ইতি টানা দরকার আমার আমি জানি না এরপরে কি হবে কারণ আমার কেন যেন মনে হচ্ছে আমার শরীরটা দেবে না তো প্রচুর গান আমার অ্যাভেলেবেল আছে সবাই শুনে নেবে শুনে হচ্ছে গিয়ে মনে রাখবে আমাকে আর বাই এনি চান্স যদি ইন ডিটেলস লাগে আমার আশেপাশে কিছু ক্লোজ বন্ধু আর কি পুরো ব্যাপার জানে যদি তারা মুখ খুলতে চায় তারা বলতেই পারে তো এটা হচ্ছে ব্যাপার বাট আমি একটা কথা লাস্টে বলবো আমি একটা গান খুব রিলিজ করে ভেবেছিলাম সেটা হয়নি যাই হোক আমার সিচুয়েশান নিয়ে লাস্ট কথা হচ্ছে আমি ভালো নেই এই কথাটা বলতে গিয়ে প্রচুর বুকের সাহস লাগে সেটা সাহস করে আমি বললাম যে আমি ভালো নিই আমি সারাক্ষণ নাটক করে করেছি আমি ভীষণ ভালো রয়েছি ভীষণ হ্যাপি আমি বাট আই এম নট হ্যাপি আমি হ্যাপি থাকার ভান করি আর আমার লাইফের বেস্ট জিনিসগুলো আমি সবার সাথে শেয়ার করার চেষ্টা করি বাট নাও আই এম আপ হয়ে গেছে আমি আর কিছুই নিতে পারছি না কালবাদে পরশু হয়তো কিছু নিউজ হয়ে যাবে আমাকে নিয়ে মানে লাইক এরম হয়ে গেল ওরকম হয়ে গেল সেরকম হয়ে গেল আমি জানি না কি নিউজ হবে আমি সারাক্ষণ নিউজেরই অপেক্ষা করি কিছু একটা নিউজ হবে তো এটা হচ্ছে ব্যাপার জাস্ট আমি এটাই বলবো অতিরিক্ত ভালোবাসা কাউকে উচিত নয় যে তোমার ভালোবাসা বোঝে না উচিত নয় আর যে তোমাকে ভালোবাসে সে কখনো তোমাকে হার্ট করতে পারে না যে তোমাকে ভালোবাসে সে তোমার ভালোবাসা দাম দেবে তুমি কাকে ভালোবাসো কাকে পছন্দ করো কাকে লাইফে চাইছো সেগুলোর দাম দেবে সেগুলো যে দিতে পারে না সে তোমাকে এখনো ভালোই পারে না তুমি সারা রাত জেগে কাজ করে এলে কাজ করে তার জন্য কিছু একটা নিয়ে এলে তার মুখে সেখানে এক মুখ হাসি থাকার জায়গায় একটা এটাকে ভালোবাসা বলে না বাট যাই হোক আমি একটাই কথা বলবো সেটা হচ্ছে আমি যদি আবারও কিছু ভুল বলে থাকি সবার কাছে আই এম সো সরি বাট ইটস ডান আর আমি টানতে পারছি না কোনো কিছুই টানতে পারছি না জাস্ট এইটুকুই ওকে হুম চলো বাই ভাই সবাই ভালো দেখো আর হচ্ছে আমি আর একটা সাজেশন দেবো ভাই কেউ নিজের লাইফ জেনে বুঝে বাস এনো না যদি আগে থেকে বুঝতে পারো যে সমস্যা হতে পারে বা সমস্যা হচ্ছে বাস টেনে এনো না সারা জীবন ভুগতে হবে কেউ থাকবে না সেটা বোঝার বা দেখার এটাই হচ্ছে বিষয় চলো গুড নাইট বাই